অ্যাডভেঞ্চার এবং বাংলাদেশ, এই দুটি কথা মনে হলেই যে স্থানের কথা মনে হয় আর তা হলো বান্দরবান। অপরূপ সৌন্দর্যের লীলাভূমি এই একখণ্ড স্বর্গের মতো বান্দরবানে রয়েছে নানা ধরনের বৈচিত্র্য এবং চোখ ধাঁধানো প্রাকৃতিক সৌন্দর্য, যা নিজ চোখে না দেখলে বোঝা কঠিন। আজকে আমরা চলে এসেছি বান্দরবানের আলীকদমে অবস্থিত চিম্বুক রেঞ্জের সুউচ্চ পাহাড় ক্রিস্তং এবং ধনেশ পাখির পাহাড় নামে পরিচিত রুংডাং অভিযানে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2990 ফিট বা 911 মিটার উপরে অবস্থিত এই পাহাড়। পাহাড় সামিটের থেকেও যে বড় উদ্দেশ্য নিয়ে আমরা এই বান্দরবানের গহীনে চলে এসেছি, আর তা হলো নেটওয়ার্কের বাইরে এবং প্রকৃতির সাথে এবং স্থানীয় আদিবাসীদের সাথে কিছু সময় কাটানো এবং নতুন নতুন অভিজ্ঞতা অর্জন। এই অ্যাডভেঞ্চারে নতুন কিছু অভিজ্ঞতা তুলে ধরার জন্য এই ভিডিওটি আপনাদের কাছে নিয়ে চলে আসলাম। সম্পূর্ণ ভিডিও সিরিজটি দেখার অনুরোধ নিয়ে শুরু করছি আমাদের আজকের অভিযান। আমরা আমাদের যাত্রাটি শুরু করি ঢাকার কল্যাণপুর থেকে। আমাদের প্রথমে বান্দরবানের আলীকদমে যেতে হবে। এজন্য শ্যামলী পরিবহনের একটি নন এসি বাসে টিকিট কেটে নেই আলীকদমে যাওয়ার জন্য।
দেখছেন আমরা এখন রয়েছি বাস স্ট্যান্ডে। আমরা কল্যাণপুর থেকে আলীকদম যাচ্ছি শ্যামলী পরিবহনে। আমার সাথে রয়েছে আমার দুই ব্রাদার। ব্রাদারের নাম হচ্ছে জয় ব্রাদার, আমার ব্রাদার থমাস ব্রাদার। আমরা তিনজনই চলে যাচ্ছি সেই কল্যাণপুর থেকে আলীকদমের উদ্দেশ্যে শ্যামলী।
বলে রাখা ভালো, আলীকদমে শুধু শ্যামলী পরিবহন এবং হানিফ পরিবহনের বাস চলাচল করে। তাই আমরা রাত 9:30টার বাসে টিকিট কেটে নেই। রাতভর ঢাকার জ্যাম পেরিয়ে সবুজ পাহাড়ের দিকে অগ্রসর হতে লাগলাম এবং সকালে বিভিন্ন সেনাবাহিনীর চেক পয়েন্টের নাম এবং জাতীয় পরিচয়পত্র দিয়ে এন্ট্রি করে এগিয়ে যাচ্ছিলাম। কিন্তু আমাদের গাইড আগে থেকেই ঠিক করা ছিল না বলেই শেষ চেক পয়েন্ট থেকে ভিতরে যেতে পারিনি এবং বাস আমাদের রেখে চলে যায়। পরবর্তীতে সব ঝামেলা মিটিয়ে আমরা আলীকদম বাজারে চলে যাই এবং সেখান থেকে শুরু করি আমাদের পরবর্তী যাত্রার পরিকল্পনা।
এখন সময় বাজে 8টা বেজে 55 মিনিট। আমরা দুইটা সেনাবাহিনী ক্যাম্পে আমাদের নাম এন্ট্রি করে আমরা এখন রয়েছি আলীকদম বাজারে। বলতে গেলে একটু লেট হয়েছে, আমাদের বাস আমাদের রেখে চলে এসেছে। আমাদের গাইড নিয়ে একটু জটিলতা ছিল। আমরা এখন আলীকদম বাজারে রয়েছি। এখান থেকে আমরা ফ্রেশ হব, তারপরে উপজেলাতে নাম এন্ট্রি করে আমরা তারপর রওনা দেবো।
বর্তমানে আমরা এখন রয়েছি উপজেলা পরিষদ আলীকদমের সামনে। এখানে আমাদের নাম এন্ট্রি করে আমরা এখান থেকে যেতে পারবো। আমি বুঝতে পারলাম না, সরকারি অফিস দেখে অনেক লেটে খুললো, এই জন্য আমাদের একটু লেট হয়ে গেল। ভাই রয়েছে আমার সাথে।
হ্যালো,
ভাই আপনার নামটা যদি বলতেন আমার দর্শক।
আমার নাম নাইম।
ভাইয়ের নাম নাইম। ভাই অনেক চমৎকার মানুষ, আমাদের সাথে আজকে যাচ্ছে।
আমরা উপজেলায় আমাদের নাম এন্ট্রি করে চাঁদের গাড়িতে রওনা দিই ডিম পাহাড়ের সুন্দর রাস্তার ২১ কিলোর উদ্দেশ্যে।
আমরা এখন রয়েছি চাঁদের গাড়িতে, দেখতে পাচ্ছেন আমার পিছনে সুন্দর সুন্দর পাহাড়। আমরা এখন পাহাড়ের উপরে উঠছি আমাদের চাঁদের গাড়িতে করে। আমার পিছনে রয়েছে আমার brother. Wow, you can see here guys, আমার পিছনে অনেক সুন্দর কয়েকটি পাহাড় দেখা যাচ্ছে, সামনে পিছনে চারিদিকে।
দুই পাশের নৈসর্গিক ভিউ দেখতে দেখতে আমরা ছুটে যাচ্ছিলাম অজানার উদ্দেশ্যে।
আমরা এখন চাঁদের গাড়িতে রয়েছে, আমরা যাচ্ছি 21 কিলোর দিকে। অনেক একটি সুন্দর রাস্তা, অনেক বিউটিফুল। আপনারা যদি না আসেন বুঝতে পারবেন না কত সুন্দর পরিবেশ। আমি প্রায় বাংলাদেশে যত জায়গা দেখেছি সবচেয়ে বিউটিফুল জায়গা আমি এখন রয়েছে। আমি বলতে পারি এরকম জায়গা আপনি খুঁজে পাবেন না। চাঁদের গাড়িতে উঠে চাঁদখোলা চাঁদের গাড়িতে অবশ্যই আপনাকে আসতে হবে। যখন গাড়িতে উপর থেকে নিচে নামবে, এত বিউটিফুল সিনারি আপনি জীবনে মনে আমি বলে বোঝাতে পারবো না আপনারা যদি না আসেন। এত সুন্দর, দূরে যখন আপনারা পাহাড় দেখবেন আপনাদের মন শান্তিতে ভরে যাবে, বলবেন আমাদের টাকা শোধ।
আমরা যখন এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম মনে হচ্ছিল যেন এখানেই থেকে যাই, এত সুন্দর জায়গা যা আমি আর কোনোদিনও এর আগে দেখিনি। যেতে যেতে আদিবাসী গ্রামগুলো দেখতে অনেক ভালো লাগছিল এবং তাদের সহজ সরল জীবন আসলে অনেক সুন্দর লাগছিল। এর মধ্যে হঠাৎ এই বৃষ্টি শুরু হয়ে গেল এবং আমরা মেঘের মধ্যে ঢেকে গেলাম এবং শীতল একটি পরিবেশ আমাদের চারিদিকে ছেয়ে ফেললো আমাদের। তার মধ্যে আমরা ২১ কিলো চলে এলাম।
আমরা এখন রয়েছি 21 কিলোতে। আমরা এখান থেকে আমাদের ট্র্যাক শুরু করব। আমরা এখন চলেছি খ্যানচন পাড়ার দিকে। আমাদের সব রেডি, আমরা এখন যাব। আমাদের আশেপাশে দেখছি অনেক মেঘ শুধু ঘোরাঘুরি করছে। এদিকেও অনেক মেঘ, মেঘের খেলা বলতে গেলে। আপনারা যদি সাজেক নাকি এখানে আসেন অবশ্যই আপনারা ক্ষতির সম্মুখীন হবেন না। আমাদের পিছনে দেখছেন একদম মেঘে ভরা, এখানে অনেক খাদ রয়েছে, মেঘে মেঘে ভরা, অনেক সুন্দর লাগছে। আপনারা যদি মেঘ বিলাস করতে চান অবশ্যই আমি সাজেস্ট করবো আপনারা এই রোডে আসেন। এখানে মেঘ বিলাস, ওয়াও। এখন আমি আপনাদের একটা অ্যামেজিং লোকের সাথে পরিচয় করে দেবো। অনেক ভালো একজন আমাদের আজকের ক্যাপ্টেন, আমাদের ট্যুর গাইড সাব্বির ভাই, আমাদের ক্যাপ্টেন সাব্বির ভাই কিছু বলো। সাব্বির ভাই অনেক লাজুক, আমার সাব্বির ভাই অনেক কি বলবো ফ্রেন্ডলি, অনেক friendly। আপনারা যদি বান্দরবানে আসেন অবশ্যই সাব্বির ভাই নাম্বার দেওয়া থাকবে স্ক্রিন, আপনি অবশ্যই সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সে অনেক মাটির মানুষ বলতে গেলে। সাব্বির ভাই আমাদের সাথে আছে এই 3 দিনের ট্যুরে, আপনার সাথেই থাকুন। আমরা দেখতে পাচ্ছি ওয়াও কত সুন্দর মেঘ, এটি এদিকে মেঘ উড়ে যাচ্ছে যেন মনে হচ্ছে, কি বলবো আর, আমার জীবনে ফার্স্ট এরকম অভিজ্ঞতা হচ্ছে। মেঘ সরে গিয়ে যে দূরে দূরে গ্রামগুলো দেখা যাচ্ছে, সেই আদিবাসী গ্রামগুলো কত না সুন্দর দেখা যাচ্ছে। Wow, beautiful, stay with us. আমরা এখন খাড়া নিচের দিকে নামছি, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা একদম খাড়া নিচের দিকে। একটু অসাবধানতা হলে আমরা একদম গড়িয়ে নিচে পড়ে যাব, তাই আমরা অনেক সাবধানে সামনে এগোচ্ছি আস্তে আস্তে। I think 4 ঘন্টা 5 ঘন্টার মধ্যে আমরা ট্রেক কমপ্লিট করতে পারবো এবং খ্যাংচং পাড়ায় আমরা পৌঁছাতে পারবো। আমরা উঠছি নামছি উঠছি নামছি। এখন যদিও পাকা রাস্তা, তবে কিছুক্ষণ পর গিয়ে আমরা কাঁচা রাস্তা হব। আমাদের পিছনে ওই যে চূড়া দেখা যায়, ওটা তারা বলছে ওটা নাকি ক্রিস্তংয়ের চূড়া, আমি ঠিক জানি না, তবে মনে হচ্ছে অনেক উঁচু চূড়া, অনেক ভালো লাগছে দেখতে। যদি সেখানে যেতে পারে আসলে অনেক ভালো লাগবে। আমরা সেই প্রত্যয় আমরা সামনে এগিয়ে চলছি। এখন যদিও বৃষ্টি পড়ছে, আমরা জানি না কি হবে, একটু পরে হয়তো আমাদের প্রোটেকশন নিতে হবে। আপনার সাথেই থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিও।
তো মোটামুটি একবার ভিজেই গেলাম, তারপরে পঞ্চ বের করলাম। তবু ভালো লাগছে, ভিজে ভিজে অনেক শান্তি লাগছে। এখন পঞ্চ পরে আছি, আবার হঠাৎ কোনো সময় বৃষ্টি আসতে পারে, তাই আগেই সেই ব্যবস্থা করে রাখলাম। যাচ্ছি আমরা এখন সেই সামনের দিকে।
সামনের দিকে যতই অগ্রসর হতে লাগলাম ততই পাহাড়ের গহীনে প্রবেশ করতে লাগলাম এবং একটু একটু ভয় কাজ করতে লাগলো।
আমরা এখন রয়েছি এমন একটি জায়গায়। এখন আমরা ভাইদের এখন বিদায় দিয়ে দেবো, ভাইরা চলে যাবে এদিকে, আমরা উপরে চলে যাবো এদিকে। ভাই একটু বিদায় দিয়ে দেন আমাদের দর্শককে। ভাইরা চলে যাচ্ছে এবং আমরা এখন উপরে উঠবো। এই যে এখন মাটির রাস্তায় আমরা হাঁটা শুরু করব। I think আমাদের জন্য এটা কষ্টকর হবে, তবু আমাদের যেতে হবে। ও সরি, আমাদের সাথে এখন বোনও আছে, কিন্তু বোন তো ফ্রেমে আসতে চাচ্ছে না যদিও। আমরা এখন এই যে দেখতে পাচ্ছেন আমাদের রাস্তা, আমরা এখন উঠছি মাটির রাস্তা দিয়ে। I think এটা বেশি অ্যাডভেঞ্চারাস হবে।
আমরা দুটো দল ছিলাম, যা আলাদা হয়ে দুদিকে চলে গেলাম। আমরা মাটির রাস্তা দিয়ে শুধু উপরেই উঠতে লাগলাম। বর্ষাকাল হয়, রাস্তা অনেক কাদা এবং অবশ্যই জোকের ভয় ছিল। আমরা জঙ্গল দিয়ে হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত হয়ে যাচ্ছিলাম এবং পাহাড় বেয়ে ওঠা অনেক কষ্টকর হয়ে যাচ্ছিল। কিন্তু এর মধ্যে পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য যেন আমাদের সব কষ্টই ভুলিয়ে দিচ্ছিল।
একটা জুম ঘরে আছি, হাঁটতে হাঁটতে একটা জুম ঘর দেখতে পেলাম। জুম ঘরে আশ্রয় নিলাম, কিছুক্ষণে জুম ঘরে রেস্ট নেব। আমরা অনেক ক্লান্ত হয়ে পড়েছি, আমরা প্রায় 1 ঘন্টার মধ্যে হেঁটে ফেলেছি। এখন আমরা মাটির রাস্তা হাঁটছি, অনেক কঠিন ট্রেকিং হচ্ছে এটা। আমার পিছনে দেখতে পাচ্ছেন পাহাড় আর পাহাড়, অনেক সুন্দর পাহাড়, মেঘ চারিদিকে উড়াউড়ি করছে, অনেক সুন্দর একটা পরিবেশ আমাদের মাঝে। আমাদের সাথে আমাদের গাইড, আমাদের ক্যাপ্টেন রয়েছে, সে আমাদের পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে। আমরা এখন রয়েছি, হ্যাঁ এখন পেঁপে পাড়ানো হচ্ছে, সরকারের পেঁপে, কিন্তু এগুলো কেউ মনে করেন না আমরা মানুষের চুরি করছি। এই তো আমাদের ক্যাপ্টেন একটা পেঁপে নিয়েছে। এই যে পাহাড়ের মাঝে যদি আপনারা পেঁপে খান তাহলে কত একটা মধুর লাগবে। দেখতেই পাচ্ছেন এখানে হিমাদ্রি দাদা, আর এখানে থমাস দাদা, আর এখানে আমাদের ক্যাপ্টেন। এই যে এখানে পেঁপে কাটা চলছে, আমাদের ক্যাপ্টেন পেঁপে কাটছে। হ্যাঁ, পাহাড় এবং পেঁপের এই কম্বিনেশনটা আপনারা বুঝতেই পারছেন। সামনে মেঘ। এই যে আমাদের এখন ব্রাদার এখন পেঁপে কাটছে,
এই পাকছে হালকা,
সরকারি পেঁপে।
সরকারি পেপার না পাক।
আমরা জঙ্গলের মধ্যে যাচ্ছি, ঘাসের জঙ্গল, অনেক সুন্দর লাগছে যদিও বিষয়টা। উপরে কালো মেঘ আর সাথে রয়েছে সাদা মেঘ। আমরা মেঘের মধ্যে ভেসে ভেসে উঠছি, যাচ্ছি যাচ্ছি মিশন ক্রিস্তং রুংরাঙের পথে পথে। সাথে রয়েছে আমার ব্রাদার। এই যে আমরা দৃঢ় প্রতিজ্ঞ যে আমরা ক্রিস্তং রুং সাবমিট করবই, যতই বাধা হোক। পাহাড়ি পেঁপে অনেক সুস্বাদু, যদিও আমি খাইনি, তবে আমি আন্দাজ করতে পারছি। পিছনে অনেক ভিউটা অনেক অনেক সুন্দর, কোটি টাকার ভিউ।
আমরা হাঁটতে হাঁটতে পাহাড়ের অনেক ভিতরে ঢুকে যাই, যেখানে কোনো নেটওয়ার্ক, কোনো জনবসতি ছিল না। আমরা একসময় এমন এক খাড়া পাহাড়ের মধ্যে যাই যে একই সাথে আমার জীবনে ভয়ঙ্কর এবং কঠিন একটি ট্রেল ছিল। সেটি ছিল একটি জঙ্গলের ভেতরে, যেখানে তেমন কোনো সূর্যের আলো প্রবেশ করে না এবং এর মধ্যে ছিল অনেক বৃষ্টি। আমি সেখানে অনেক ভয় পেয়েছিলাম। আমি প্রায় একা একা হাঁটছিলাম, বাকিরা কেউ সামনে কেউ পিছনে অনেক দূরে ছিল। এবং হঠাৎ একটি বিকট শব্দ শুনতে পাই, যেন আমার সাথে সাথে হাঁটছিল অনেক সময় ধরে। ভয়ের মাত্রা আরও বেড়ে যায়, তাই ভিডিও করতে পারিনি সে সময় কোনো। অনেক কষ্ট হয়েছে সেই পাহাড় জঙ্গল পাড়ি দিতে। বলতে গেলে আমরা একেবারে ভেঙে পড়ি।
আমরা এমন একটা সিচুয়েশনের মধ্যে আছি, আমরা প্রায় 11টার দিকে হাঁটা শুরু করছি, এখন বাজে
আমরা যেখানে একটা নুডলস বানাবো গরম পানি দিয়ে, সেটাও
3টা বাজে।
এমনি খুচরোটা যেগুলো থাকে সবগুলোতে বানাইতাম, আমার গ্যাসটা সব নিয়ে।
আমরা প্রায় অর্ধেকও যেতে পারিনি, আমাদের আরও অর্ধেক যেতে হবে, প্রায় অন্ধকার হয়ে যাবে যেতে যেতে। আমাদের অবস্থা একদম শেষ।
এই বাতাসটা পাইলেও একটা ভালো লাগতো রে ভাই, ফাঁকা।
আমরা ওদিকে যেতেও পারছি না, আবার এদিকেও যেতে পারছি না। মাস একটা অবস্থায় আমরা পড়ে গেছি। আমরা জানি না কী হবে সামনে। আমরা চেষ্টা করছি প্রাণপণ সামনে পাড়ায় যেতে। দেখুন কি অবস্থা আমাদের পায়ে, এই যে যোগ, বড় বড় যোগ ধরেছে পায়ে, চারিদিকে শুধু রক্ত আর রক্ত। হ্যাঁ, এই পায়ে কিছু নাই, বাট এই পায়ে অবস্থা প্রায় খারাপ।
আমরা ওঠার ঠিক 2 ঘন্টা পর থেকে এত বৃষ্টি শুরু হয়, এত বৃষ্টি শুরু হয় যে বৃষ্টি থামার কোনো, শুধু রাস্তা শুধু এভাবে ঢালু উপরের দিকে ওঠে, এভাবে ঢালু নিচের দিকে নামে। আমরা এত সাফার করছি, এত সাফার এখনো করতেছি, আমরা এখনো জানি, এখনো আমাদের কিন্তু হার্ড পার্টটা আসেনি, আমাদের গাইড বলেছে আরো আমাদের একদম নিচে নামতে হবে, আবার উপরে উঠতে হবে। আমার হাতের অবস্থা আপনারা দেখবেন, একদম কোথায় কোথায় দিয়ে যে রক্ত বেরোচ্ছে আমি কিছু বুঝতে পারছি না।
একটু পরে ধনু দেখাবে, ওটার খবর খারাপ আছে।
আমার কোথায় কোথায় রক্ত বেরোচ্ছে আমি কিছু বুঝতে পারছি না, শুধু রক্ত আর রক্ত, চোখ আমার আশেপাশে সব জায়গায় শুধু চোখ, যেদিকে দেখি সেদিকে চোখ। কিন্তু একটা স্বস্তির বিষয় হলো আমরা একটা ঝুমঘর দেখতে পেয়েছি। সেই 30 মিনিট আমাদের গাইড ভাই বলেছে, হ্যাঁ সেই 5 মিনিট পর ঝুমঘর, কিন্তু সেই 30 মিনিট পর আমরা সেই ঝুমঘর দেখতে পেয়েছি। তবুও ঝুমঘর নিচে যেতে হবে, আবার উপরে আসতে হবে। আমাদের অবস্থা একদমই খারাপ, আমরা না পারছি ফেরত যেতে, না পারছি ব্যাগ আসতে।
এর মধ্যে সবচেয়ে সুন্দর বিষয়টি হলো পাহাড়ের সৌন্দর্য। এত সুন্দর ভিউ দেখে আসলে সকল কষ্ট ভুলে গিয়েছিলাম।
আমরা ঠিক যে জায়গায় রয়েছি দেখতে পাচ্ছেন সামনে বড় বড় পাহাড় মেঘ দিয়ে আচ্ছাদিত। ঠিক আমরা যেটা গাইড বলেছে এই পাহাড় টপকিয়ে ওপর পাড়ে গেলে আমরা সেই আমাদের খ্যাংসং পাড়া কি দেখতে পাবো। আমরা জানি না কি হবে, আমি জানি না কি হতে চলছে। এরপরে সেই মেঘ, সে ওইদিকে একটা জুমঘর দেখা যাচ্ছে অনেক দূরে। গাইড বলছে সেই জুমঘরে গেলে ভালো হবে, এই জুমঘরে গেলে নিচে নামতে হবে আবার উঠতে হবে। তাই আমরা ওই জুমঘরে যাওয়ার চেষ্টা করছি, আরো 20 মিনিটের পথ। ও আর পাড়াতে যেতে I think আরো আমাদের 2.5 ঘন্টার মতো সময় লাগতে পারে।
আমাদের এই সময় খাবার এবং শক্তির অনেক প্রয়োজন, তাই জুম ঘরে যেতে হবে বিশ্রাম নেওয়ার জন্য। এজন্য আমরা জুম ঘরের খোঁজ করছিলাম। আমি লক্ষ্য করলাম আমার হাত পা দিয়ে অঝরে রক্ত পড়ছিল যোগের কারণে। আমার হাত পা সব রক্ত দিয়ে ভেসে যাচ্ছিল। এত রক্ত কোথা থেকে আসছিল আমি বুঝতে পারছিলাম না। ফাইনালি আমরা একটি জুমঘর খুঁজে পাই, আমার পেছনে দেখতেই পাচ্ছেন। সেখানে গিয়ে আমরা এখন আশ্রয় নেব এবং খাবার বানাবো, কারণ আমরা দুপুর থেকে বিকাল হয়ে গিয়েছি কিন্তু কিছু খেতে পারিনি। আমাদের আর কোনো শক্তি ছিল না।
ফাইনালি আমরা একটা জুম ঘরে এসেছি। বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আমরা ট্র্যাক শুরু করার প্রায় 1-1.5 ঘন্টা পর এমন বৃষ্টি শুরু হয়, বৃষ্টি আর থামার মতো নয়। আমাদের রেইনকোটও কোনো কাজ করছে না। রাস্তা এত পিচ্ছিল হয়ে গেছে যে আমরা উঠতে পারছি না, স্লিপ কাটছি বারে বার। আমরা জানি না কতক্ষণ আমরা পৌঁছাবো। আমার শুধু চারিদিকে শুধু রক্ত আর রক্ত বের হয়। দেখা যাক আমরা কত দূর যেতে পারি। তবে আমাদের প্রত্যয় আমরা ওই যে পাহাড় চূড়া আমরা সাবমিট করেই ছাড়বো। সাথেই থাকুন আমাদের।
আমাদের রান্না বান্না চলতেছে এখন। আমাদের ক্যাপ্টেন আছে। কি চলতেছে ক্যাপ্টেন? আমাদের পানি গরম হচ্ছে, এই যে নুডলস উঠবে। কঠিন বৃষ্টিতে এই জুম ঘরে আমরা আশ্রয় নিলাম। তো অনেক খোঁজাখুঁজির পর দেখি একটা হিডেন চেম্বার আছে। সেই হিডেন চেম্বারে এর পাশে হচ্ছে আরেকটা চেম্বার আছে, ওইখানে গিয়ে প্রথমে আমরা বসছিলাম। তারপরে এই চেম্বারটা ঢাকা মানে বন্ধ করা ছিল, পরে দরজা দিয়ে আমরা এই আমাদের ক্যাপ্টেন খুঁজে বের করছে। ক্যাপ্টেন কাঁচা লুডুসে খাওয়া শুরু করছে। আমাদের লুডুস অলমোস্ট রেডি।
হয়ে গেছে।
অবশ্য কিছু আবার দিলাম এক্সট্রা। দেখাও তো কিরকম। ঘাটনি হচ্ছে ছুরি।
পানি একটু দেওয়া লাগবে না।
এই পানি পানি নিয়ে আসো।
মাত্র রান্না করলাম আমাদের
আরে নুডল ডিমগুলো ফাটে গেছে,
হ্যাঁ।
বড়
দিবার পার নাই। বোকা চোদা।
ভাই নুডলস রান্না করেছে অনেক সুন্দরভাবে। এটাই হচ্ছে এখন আমাদের কি বলবো, মানে অমৃত যাকে বলে। এখন এটা খেয়ে আমরা আমাদের প্রাণটা আগে ফিরে নিই। আমাদের এখান থেকে আরো 1 ঘন্টা ট্রেকিং রয়েছে, সেই 1 ঘন্টা পরে আমরা আবার এই পাড়াতে যেতে পারবো। আমরা জুম ঘরে কিছু ব্রেক নিলাম। এখন সময় প্রায় 5:30 বাজে। আমাদের এখান থেকে পাড়া যেতে আরো প্রায় 2 ঘন্টার মতো সময় লাগতে পারে। প্রায় অবস্থা আমাদের একদমই খারাপ। দেখতে পাচ্ছেন পা দিয়ে রক্ত বন্ধ কিছুতেই হচ্ছে না। আমরা আবার যাত্রা শুরু করলাম। আমরা জুমঘরকে বিদায় জানাইলাম, খাওয়া দাওয়া করলাম নুডলস। আবার বৃষ্টির মধ্যে সেই যাত্রা সাথেই থাকুন। আমরা 2 ঘন্টায়, আমি শুনেছি 2 ঘন্টা এখন দুর্গম পারি, শুধু উপরে নিচে উপরে নিচে। থাকুন সাথে।
আমরা এখন যাচ্ছি জুম ক্ষেতের মধ্য দিয়ে। ওই যে আমার সামনে আমাদের ক্যাপ্টেন, মাঝখানে জয় দাদা, আমি পিছনে আছি দাদা। আমাদের আরও 2 ঘন্টা ট্রেকিং করতে হবে। এখন প্রায় অন্ধকার নেমে আসছে, অন্ধকারের মধ্যে আমাদের ট্রেকিং করতে হবে। আমরা পাহাড়ের সমুদ্র পৃষ্ঠ থেকে অনেক উপরে আছি, তাই এখানে অক্সিজেনের সংকট দেখা দিয়েছে, তাই প্রায় অক্সিজেন অভাব বললেই চলে।
আবার যাত্রা শুরু করি গহীন পাহাড়ের মধ্য দিয়ে। অনেক কষ্ট লাগছিল, কিন্তু যেতে হবে খ্যাংচং পাড়ার উদ্দেশ্যে। সেখানে পাড়ার একটি দাদার সাথে দেখা হয়, তারা পাড়াতে যাচ্ছিল, তো আমরা একসঙ্গে যাচ্ছিলাম।
আমার নিচে দেখছেন যতগুলা সব মেঘে ঢাকা। আমি ইনফ্যাক্ট আমিও মেঘের ভিতরে দাঁড়িয়ে আছি। এখান থেকে যদি আমার পা স্লিপ করে তাহলে আমি সোজা নিচে এবং আমার সব কিছু উপরে।
আমাদের একটা গহীনে গুহার মধ্যে ঢুকতে হবে। এই যে আপনার রাস্তাটা দেখছেন, এই যে রাস্তার ভিতর দিয়ে আমরা যাব। এখন এই রাস্তার ভিতর দিয়ে আমরা ভিতরে যাবো। I think এটা অনেক ডেঞ্জারাস হতে চলেছে, আমি বুঝছি না। অনেক কষ্ট করে আমরা আসছি অনেক দূর। I think R 30 minute trail রয়েছে, 30 মিনিটের আমরা এখন এর ভিতর দিয়ে হাঁটবো।
আমরা দাদাকে অনুসরণ করতে করতে সামনে যাচ্ছিলাম। তিনি অনেক আন্তরিক ছিলেন এবং পরবর্তীতে আমাদের অনেক সাহায্য করেছেন।
প্রায় অন্ধকার নেমে আসছে, আমরা হাঁটছি এবার গহীন জঙ্গলের পথে। পাশে একটা বড় গিরিখাত আছে, যদি আমি পড়ি এখান থেকে স্লিপ কেটে কোনোভাবে তাহলে সব সর্বনাশ। যদিও আমরা একটা লোকাল হয়ে দেখা পেয়েছি, তার পিছে পিছে আমরা যাচ্ছি তাকে অনুসরণ করে। সে অনেক ভালো মানুষ। ওর বাঁশের সাঁকো প্রায় অনেক সুন্দর লাগছে।
সামনে একটি সুন্দর বাঁশের সাঁকো রয়েছে। আমরা ধারণা করছি আর 10-15 মিনিটের মধ্যে আমরা চলে যাব। যে ব্রাদার এখানে তার পা ধুলো। আমরা প্রায় পৌঁছে গেছি। আমাদের পিছনে দেখছেন পাহাড়। মূলত আমরা অনেক অনেক উপরে আছি। এখানে আমরা কুয়াশার মধ্যে হাঁটছি, যদিও আমরা একটু কম বুঝতে পারছি, তবুও আমার মনে হয় আমরা কুয়াশার মধ্যে দিয়ে হাঁটছি। আমাদের একজন লোকাল ভাই রয়েছে আমাদের সাথে। এখানে একটি গাছ হেলানো দেখতে পাচ্ছি। আমরা প্রায় চলে এসেছি, দীর্ঘ 6 ঘন্টা ট্রেকিং। গাইস ফাইনালি আমরা খ্যাংচং পাড়ায় চলে এসেছি। এই যে খ্যাংচং পাড়ার মূল ফটক, ফটক দিয়ে আমরা প্রবেশ করছি। Wow wow, praise God, oh my God, thanks God. এতক্ষণ পর এতগুলো বাড়ি ঘরের দেখা পেলাম। OMG, আমরা খ্যাংচং পাড়ায় এসে জাস্ট পৌঁছালাম। এখন বাজে 6টা 20 মিনিট। আমরা খ্যাংচং পাড়ায় এসে পৌঁছেছি। ব্রাদার কোথায় গেল? এই যে আমাদের সাথে আমাদের ক্যাপ্টেন। হাই বলো ক্যাপ্টেন, আমরা ফাইনালি খ্যাংচং পাড়ায় চলে এসেছি।
হাই, আমরা চলে আসছি ফাইনালি ক্যাঞ্চনপাড়া।
Brother
Finally we arrived. আমরা জাস্ট ব্যানার ফিল করতেছি, এখন আমরা জাস্ট রিল্যাক্স করব।
ব্রাদার
I'm almost
OMG, আমরা যেই পাড়ায় আসছি সে পাড়ায় আসছি, বাসার উপরে মেঘ উঠতেছে। এত সুন্দর ভিউ, ও মাই গড। এত কষ্ট আমরা যেন ভুলেই গেছি আসা। ও এত সুন্দর একটা দৃশ্য দেখে আমরা যাচ্ছি। ও আমাদের এক লোকাল ভাই এখানে অনেক হেল্প করছে বাসা খোঁজার ব্যাপারে। আমাদের গাইড তার সাথে রয়েছে। দেখতেই পাচ্ছেন উপরে মেঘ উঠছে। Wow, great great.
আমরা এখন রয়েছি রুমে। আমরা একটা বড় রুম পেয়েছি। বাইরে আমাদের রান্নাবান্নার আয়োজন চলছে। আমরা ফ্রেশ হলাম। একদম ঝিরির পানি একদম পাহাড়ের উপর থেকে আসে, উপর থেকে এসে ট্যাঙ্কিতে লোড হয়, সেখান থেকে অনেক ঠান্ডা পানি। ঠান্ডার মধ্যে আরো ঠান্ডা আমাদের উপরে আক্রমণ করলো। আমরা এখন রান্না করতে যাচ্ছি, খিচুড়ি রান্না করব শর্ট মেনুতে।
আমরা খিচুড়ি রান্না করছিলাম এবং অনেক ক্ষুধার্ত ছিলাম এবং ক্লান্ত ছিলাম।
রান্না বান্না চলছে খিচুড়ি, জুম চালের খিচুড়ি। এই যে আমাদের ক্যাপ্টেন এখানে রান্না বান্নার ইনস্ট্রাকশন দিচ্ছে। এই যে আমাদের রুম এটা। এই যে ব্রাদার অনেক ক্লান্ত। হ্যাঁ, এখানে আমরা থাকবো আজকে রাতে। ভাজা চলছে এই সময়, আমরা ডিম ভাজছি। এই যে আমাদের জয় ভাই ডিম ভাজছে, আমাদের ক্যাপ্টেন সাহেব আছে এদিকে। ডিম ভাজা চলছে। আমাদের সিমেন্ট সংকটের জন্য ডিমটা সুন্দর হচ্ছে না যেহেতু।
এই যে এটা হচ্ছে করা করা। এই সুপ্রিয়, তুই।
এই তো সুন্দর চলছে ডিম ভাজা।
আজকের সারাদিন আমরা অনেক অ্যাডভেঞ্চারের মধ্যে দিয়ে কাটিয়েছি। সবাই অনেক ক্লান্ত, তাই সবাই আগেই ঘুমিয়ে যাই। আমরা খ্যাংসুংপাড়ার একটি ঘরে আজকে রাত্রি যাপন করছি। আমার বান্দরবান সিরিজের দ্বিতীয় পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে প্রথম পর্ব এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।